আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
যে কোনো সময় মানুষ ক্ষোভে রাস্তায় নেমে আসবে বলছে মির্জা ফখরুল। এদিকে হারুনের বক্তব্যে সংসদে উত্তেজনা। করোনা সংক্রমণের হার লাফিয়ে বাড়ছে বলছে স্বাস্থ্য ডিজি। ইসি গঠনের জন্য আইনের খসড়া মন্ত্রিসভায় অনুমোদন। এদিকে অ্যাটর্নি জেনারেল করোনায় আক্রান্ত। জানিয়ে দেব সংসদে ইউটিউব বন্ধের দাবি। এবং সর্বশেষ থাকছে ভারতের জন্য ভয়ানক দুঃসংবাদ। ভারতে চব্বিশ ঘন্টায় আড়াই লাখের বেশি করোনা পজিটিভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মতামত। যে কোনো মুহূর্তে মানুষ ক্ষোভে রাস্তায় নেমে আসবে বলছে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যে কোনো মুহূর্তে ক্ষোভে ফেটে পড়া মানুষ বর্তমান সরকারের সিংহাসন উল্টে দিতে রাজপথে নেমে আসবে। সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন মির্জা ফখরুল। তিনি বলেন, সরকার সব অপকর্ম ও অপশাসনের মূলোৎপাটনে জনগণের ক্ষোভ এখন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ভুয়া ও গায়েবী মামলা দায়ের এবং গ্রেপ্তার করাটা যেন বর্তমান সরকারের দৈনন্দিন কার্যতালিকায় স্থান পেয়েছে। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, ত্রিশ ডিসেম্বর নির্বাচনের আগের রাতে ভোট ডাকাতির মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখলকারী কর্তৃত্ববাদী এই সরকার এখন পুরোপুরি ফ্যাসিবাদী কায়দায় দেশ শাসন শুরু করেছে। বিএনপি ও তার অঙ্গ সংগঠন সহ বিরোধী দলের নেতাকর্মীদের রাজনীতি থেকে সরিয়ে দিতে একের পর এক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দেওয়া হচ্ছে। এই লক্ষ্যে মানুষের ভোটের অধিকার এবং গণতান্ত্রিক অধিকারকে জোরদার করে কেড়ে নেওয়া হচ্ছে। দেশকে বিরোধী দল শূন্য করতে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে কোনো কারণ ছাড়াই মিথ্যে মামলা দিয়ে কারান্তরিত করা হচ্ছে। ভুয়া বানোয়াট সাজানো মামলায় নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার সাত নম্বর মোহাম্মদপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ও সেনবাগ উপজেলা ছাত্রদলের প্রথম যুগ্ম আহ্বায়ক ফখরুল ইসলাম রুবেলকে গ্রেপ্তার সরকারের ধারাবাহিক অপকর্মের অংশ। বিএনপি মহাসচিব বলেন, সরকার দেশ শাসনের সর্বক্ষেত্রে নজিরবিহীন ব্যর্থতা ঢাকতেই সরকার বানোয়াট মামলায় বিরোধী নেতাদের গ্রেপ্তার ও কারাগারে আটকে রাখতে উন্মাদ হয়ে গেছে। যে কোনো মুহূর্তে ক্ষোভে ফেটে পড়া মানুষ বর্তমান সরকারের সিংহাসন উল্টে দিতে রাজপথ কাঁপিয়ে ধেয়ে আসবে। অবিলম্বে মামলা প্রত্যাহার করে গ্রেপ্তারকৃত নেতাদের নিঃশর্ত মুক্তির দাবি জানান বিএনপির এই মুখপাত্র। হারুনের বক্তব্যে সংসদে উত্তেজনা। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নাসিক নির্বাচন নিয়ে তুলনামূলক কম বিতর্ক হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সংসদ সদস্য হারুনুর রশিদ। তিনি প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, আপনি অসৎ উপায় অবলম্বন করে নির্বাচন করেন বা নিয়োগ পান, ভর্তি হন কিংবা যে কোনো জায়গায় কর্ম বাস্তবায়ন করেন, এটা ইসলামে নিষিদ্ধ।
সোমবার একাদশ জাতীয় সংসদের ষোড়শ অধিবেশনের দ্বিতীয় কার্য দিবসে অনির্ধারিত আলোচনায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। সরকারের তিন বছর পূর্তিতে জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী ভাষণে উদ্ধৃতি দিয়ে হারুনুর রশিদ বলেন, ভাষণে প্রধানমন্ত্রী সুস্পষ্ট বলেছিলেন, দুর্নীতিবাজ যেই হোক ছাড় দেওয়া হবে না। দুর্নীতির সংজ্ঞা হচ্ছে অসদুপায় অবলম্বন করা। আপনি অসদুপায় অবলম্বন করে নির্বাচন করেন, অসদুপায় অবলম্বন করে নিয়োগ পান, ভর্তি হন কিংবা যে কোনো জায়গায় কর্ম বাস্তবায়ন করেন, এটা আমাদের ইসলামে নিষিদ্ধ করা হয়েছে। বিএনপি দলীয় সংসদের সদস্যের এমন বক্তব্যে সংসদে উত্তেজনা সৃষ্টি হয়। এ সময় হারুনুর রশিদ সরকার দলীয় সংসদ সদস্যদের উদ্দেশ্যে বলেন, এত অধৈর্য হবেন না প্লিজ, এত অধৈর্য হচ্ছেন কেন? যা সত্য তা বলার অন্তত সুযোগ স্পিকার আমাকে দিয়েছেন। হারুনুর রশিদ বলেন, গতকাল নারায়ণগঞ্জ সিটি নির্বাচন হয়েছে। এই নির্বাচন নিয়ে বিতর্ক তুলনামূলক কম হয়েছে, কিন্তু এখানে মাত্র পঞ্চাশ শতাংশ ভোট কাস্ট হয়েছে। তিনি বলেন, গত ত্রিশ নভেম্বর চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। গত পাঁচ নভেম্বর আমাদের ইউপি নির্বাচনগুলোও হয়েছে। আমি গত অধিবেশনে আবেদন করেছিলাম, অন্ততপক্ষে আমার জনগণ যাতে ভোট দিতে পারে এটার নিশ্চয়তা চেয়েছিলাম। প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছিলাম, ওবায়দুল কাদেরের সঙ্গে সাক্ষাৎ করেছিলাম, আর স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গেও কথা বলেছিলাম। হারুন বলেন, আমার নির্বাচনী এলাকায় ভোটের দিন পঞ্চাশ জন সাংবাদিকের সামনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে কথা বলেছি। সেদিন কোনো নির্বাচন হয়নি, ইভিএমে ভোট হয়েছে। সেখানে ব্যাজ লাগানো, কেউ বলে ইভিএম মনিটর, কেউ টেকনিশিয়ান। আমি তার সিইসির সঙ্গে কথা বলেছিলাম, উনিও বলেছিলেন গোপন কক্ষেও লোক। তিনি বলেন, নির্বাচন কমিশনের ব্যাপারে জনগণের আগ্রহ ও উৎসব একেবারেই নেই। প্রধানমন্ত্রী আলোচনায় অংশগ্রহণ করবেন। করোনা সংক্রমণের হার লাফিয়ে বাড়ছে বলছে স্বাস্থ্য ডিজি। দেশে করোনা ভাইরাসের সংক্রমণের হার লাফিয়ে বাড়ছে বলে মন্তব্য করেছে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলম। সোমবার বেলা সাড়ে তিনটার দিকে স্বাস্থ্য অধিদপ্তর থেকে একটি ভিডিও কনফারেন্স এ তথ্য জানান। ভিডিও কনফারেন্সে তিনি আরও বলেন, দেশে করোনা সংক্রমণের হার লাফিয়ে বাড়ছে। সোমবার শনাক্তের হার বিশ দশমিক অষ্টআশি শতাংশে পৌঁছে গেছে। অনেকেই ধারণা করেছে ওমিক্রনের কারণে দেশে সংক্রমণ বাড়ছে, কিন্তু আমরা বলতে চাই দেশে এখনও ডেল্টার সংক্রমণ হচ্ছে, তবে ওমিক্রন ছড়িয়েছে। ইসি গঠনের জন্য আইনের খসড়া মন্ত্রিসভায় অনুমোদন। প্রধান নির্বাচন কমিশন ও নির্বাচন কমিশনার নিয়োগ আইন দু হাজার বাইশ এর খসড়ার নীতিগত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে সোমবার ভার্চুয়াল মন্ত্রিসভার বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। সংসদের দক্ষিণ প্লাজায় বৈঠক শেষে সচিবালয়ে ব্রিফিংয়ে মন্ত্রী পরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম এ তথ্য জানান। খসড়ায় বলা হয়েছে, অনুসন্ধান কমিটির মাধ্যমে প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশন নিয়োগ করা হবে। প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনার নিয়োগের যোগ্যতা হবে বাংলাদেশি নাগরিক যার পঞ্চাশ বছর বয়স এবং সরকারি, বেসরকারি, আধা সরকারি বা বিচার বিভাগীয় পদে কমপক্ষে বিশ বছরের কাজে অভিজ্ঞতা।
অ্যাটর্নি জেনারেল করোনায় আক্রান্ত। মহামারী করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন attorney general A M Amin Uddin. সোমবার অ্যাটর্নি জেনারেল সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গতকাল করোনা টেস্ট করলে রেজাল্ট পজিটিভ আসে। এখন বাসায় আইসোলেশনে আছি, শারীরিকভাবে সুস্থ আছেন বলে জানান তিনি। এদিকে রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে তেতাল্লিশ ও চুয়াল্লিশতম বুনিয়াদী প্রশিক্ষণে অংশ নিতে আসা বাইশ বিচারক করোনা ভাইরাসে সংক্রমিত হয়েছেন। তারা সহকারী জজ ও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পদমর্যাদার বিচারিক কর্মকর্তা। দু হাজার বিশ সালের আট অক্টোবর রাষ্ট্রপতি আব্দুল হামিদ এ এম আমিন উদ্দিনকে অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ দেন। দু হাজার উনিশ বিশ মেয়াদে তিনি সমিতির সভাপতি ছিলেন। সর্বশেষ দু হাজার বিশ একুশ মেয়াদে তিনি সমিতির সভাপতি নির্বাচিত হন। তিনি প্রয়াত অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলমের জুনিয়র সহকারী হিসেবে কাজ করেছিলেন। সংসদে ইউটিউব বন্ধের দাবি। অপপ্রচার ও মিথ্যা গুজব ছড়ানোর অভিযোগ তুলে প্রয়োজনে Bangladesh এ ভিডিও শেয়ারিং সাইট ইউটিউব বন্ধের দাবি তুলেছে ময়মনসিংহ তিন আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য নাজিম উদ্দিন আহমেদ। সোমবার জাতীয় সংসদে রাষ্ট্রপতির ভাষণের ওপর আনা ধন্যবাদ প্রস্তাবের ওপর আলোচনায় অংশ নিয়ে এই দাবি জানান তিনি। এর আগে বেলা এগারোটায় স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরীর সভাপতিত্বে সংসদের বৈঠক শুরু হয়। ময়মনসিংহ তিন আসনের এই সংসদ সদস্য বলেন, ইউটিউবে দেখি খালেদা জিয়া মারা গেছেন, শেখ হাসিনা কালকেই ক্ষমতাচ্যুত হয়ে যাচ্ছেন, আবার দেখি সেনা প্রধানদের টেনে নামানো হচ্ছে। এই যে অপপ্রচার প্রোপাগান্ডা ইউটিউবে আমরা দেখি, এগুলো কোত্থেকে আসছে? এভাবে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে। তিনি আরো বলেন, তথ্য মন্ত্রণালয় কি করে আমরা বুঝি না। কালকে সকালে ঘুম থেকে উঠে শুনবেন শেখ হাসিনা ক্ষমতায় নেই। এই যে কথাগুলো বলা হয় আমরা স্তম্ভিত হয়ে যাই, বলা হয় সত্য ঘটনা। এভাবে মানুষকে বিভ্রান্ত করা হয়। গ্রামের মানুষ এসব দেখে ভাবেন না জেনেই Bangladesh এ কি হচ্ছে। তথ্য মন্ত্রণালয়কে বলবো, দরকার হলে ইউটিউব বন্ধ করে দেন। ক্রিমিনাল ও স্বাধীনতা বিরোধীদের সঙ্গে আমাদের কোনো আপোষ থাকবে না। ভারতে চব্বিশ ঘন্টায় আড়াই লাখের বেশি করোনা পজিটিভ। ভারতে করোনা আক্রান্তের সংখ্যা আবারও বেড়েছে। গত একদিনে দেশটিতে আড়াই লাখের বেশি মানুষ মহামারীতে আক্রান্ত হয়েছে। সোমবার সকাল আটটার আগে পূর্ববর্তী চব্বিশ ঘন্টায় এই ভাইরাসে মারা গেছে তিনশো পঁচাশি জন। দেশটিতে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় দুই লাখ আটান্ন হাজার উননব্বই জন কোভিড উনিশ রোগে আক্রান্ত হয়েছেন। এ নিয়ে সেখানে সর্বমোট আক্রান্তের সংখ্যা দাঁড়ালো তিন কোটি তিয়াত্তর লাখ, আর মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে চার লাখ ছিয়াশি হাজার চারশো একান্ন জনে। একদিনে মৃত্যু বেড়েছে ছয় দশমিক শূন্য দুই শতাংশ। ইতিমধ্যে ভারতে ওমিক্রনে আক্রান্ত হয়েছেন আট হাজার দুশো নয় জন। দক্ষিণ এশিয়ার দেশটিতে এখন সক্রিয় কোভিড উনিশ রোগী হলেন ষোলো লাখ ছাপ্পান্ন হাজার তিনশো একচল্লিশ জন, অর্থাৎ চুরানব্বই দশমিক সাতাশ শতাংশ রোগী সুস্থ হয়ে উঠেছেন। স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, গত চব্বিশ ঘন্টায় ভারতে নতুন সংক্রান্তের হার ষোলো দশমিক আঠাশ শতাংশ থেকে বেড়ে উনিশ দশমিক পঁয়ষট্টি শতাংশ হয়েছে। এদিকে মহারাষ্ট্রে এক হাজার সাতশো আটত্রিশ জন ওমিক্রন রোগী শনাক্ত হয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গে এক হাজার ছশো বাহাত্তর জনের মধ্যে ওমিক্রন সংক্রমণ ধরা পড়েছে। মহামারীতে দেশটিতে অন্যতম ক্ষতিগ্রস্ত রাজ্য মহারাষ্ট্রে নতুন একচল্লিশ হাজার তিনশো সাতাশ জনের কোভিড সংক্রমণ ধরা পড়েছে, মারা গেছেন উনত্রিশ জন। সংবাদ এখানেই শেষ হচ্ছে। পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।